সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা বাবু টিভি ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো সবার আগে আপনাদের খবরটা নিয়ে নিচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেকদিন যাবৎ মাঝখানে কিছুদিন আপনাদের সাথে আসতে পারিনি আপনাদের সামনে, যে কারণেই হোক আসতে পারি নাই। তো আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। তো যাই হোক, মাঝখানে যা কেটে গিয়েছে তা বাদ দিয়ে তো আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে আসলাম। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের এইদিকে বর্ষাকাল চলতেছে। তো বর্ষাকালের জন্য আমরা কিন্তু দীর্ঘ 2 দিন যাবৎ বৃষ্টির জন্য বের হতে পারতাছি না বাইরে কোনো একটা জায়গায় ভিডিও করার জন্য। তো যাই হোক, এই জন্য মানে এর সপ্তাহখানেক আগে একটি ভিডিও শ্যুট করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এই ভিডিওটা হচ্ছে গ্রাম বাংলার সামাজিক একটি সুন্দর ভিডিও। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের জেলা বলেন বিভিন্ন জেলাতেই কিন্তু এখন ধান লাগাইছে, এখন পর্যন্ত ধান হয় নাই। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে ধান মেশিন দিয়ে বাড়াইতেছে। তো আটি আমরা বলি, আটি মেশিন দিয়ে বাড়াইতেছে, কারণ এই আটিতে হচ্ছে এই ধানটা, এটা আপনারা যেটা দেখতেছেন সেটি হচ্ছে এখানে 12টা মাসি ধান কাটা মানে আটি বাড়েনি এই অবস্থায় চলে, কারণ এটা হচ্ছে 12 মাসি।